দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে,
পান বলে
শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামের সবচেয়ে ছোট ছোট সাড়ে বকনা বাছুর গরুগুলো বাজার হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে।
এটা কইছি দিব বা তুই কত করে তুই 11 করে দিবি।
হ্যাঁ মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন আজকে?
আছি আলহামদুলিল্লাহ। আজকে দেখে শুনে শাহীওয়ালের ষাট এবং বকনা বাছুর কেনাকাটা চলতেছে, তার মধ্যে ষাট চারটা চার ওয়ান মানে 4 পিস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 পিস হয়ে গেছে প্রবাসীর জন্য, 4 পিস হয়ে গেছে।
জি ভাই, প্রবাসীর জন্য। জি জি, হ্যাঁ 4 পিস হয়ে গেছে, ওনার জন্য কিনছি।
হ্যাঁ
একটু পরে ভিডিও কল দিয়ে দেখাবো ওনাকে, দেখাবো।
আচ্ছা ঠিক আছে। দেখছিলাম এখানে
চাচা যেটা বলছি দিবা না বা না বা না বা
ষাঁড় বাচ্চা,
22.5। আর 24-এ দিবা?
কত কত?
24 কইছি।
24 জোড়া। কত চাইছে উনি?
এই জোড়া, এই জোড়া
কত চাইছে?
28।
28, 28 চাইছে।
এটা 60, এটা 60, এটা বকনা, এটা বকনা।
এটা ষাঁড়, এটা বকনা, বকনা 28,
28 কইছি। এই 28 ও চাইছে, 24 বলছি।
24 বলছেন,
আচ্ছা আচ্ছা, আর পান 24.5 বলছি।
24.5।
কত ম্যানেজার?
বকনা
হ্যাঁ বকনা
কত বলছেন? কত কত চাই উনি?
22.5 বলছি, 25 ভাঙে না।
25 ভাঙে না।
জি জি, 25 ভাঙে না।
হ্যাঁ
আর একটু শীতকাল তো, একটু পশমগুলো একটু এলোমেলো হয়ে গেছে একটু, হ্যাঁ ঠান্ডার জন্যে।
হ্যাঁ হ্যাঁ, পশমগুলো এলোমেলো হয়ে গেছে ঠান্ডার জন্যে।
জি, আর এখন মোটামুটি অনেক বাজার কম আছে যে আগের তুলনায়।
হ্যাঁ কম আছে আগের তুলনায়।
কতটা কত কত হলে দিবেন? কও।
আরে
দুটা বকনা
দুটাই বকনা,
23 করে দেয়, 23।
23,
কত হবে? 500 কম দেন। 27.5। 25 ভাঙি বেচবেন? 25 ভাঙি, 25 ভাঙি থাকলে কও।
দুটাই দুটাই
হ্যাঁ দুটাই দিলে কও।
দিলে কও, টাকা নগদ,
টাকা নগদ, ব্যাংকের কোনো কারবার নাই, টাকা হাতত।
টাকা হাতে।
তা দিবেন হাত।
যেটা কত? হ্যাঁ
ওইটাই দিবি, বানা দে।
কত ক?
দে বানা দে।
কি ওটা কি ব্রেক করা?
23।
হ্যাঁ 23 বলছি।
কত চাইছো উনি শেষ মাস?
লাস্ট 28 থেকে 27.5, 26, 25, একবারে ফিনিশিং 24, আমি 23।
হ্যাঁ, ফিনিশিং 24।
23।
আরে তোরা
এটা কত ভাই? ও
লিগেল কথা,
আর লেগেল কত?
লিগেল কালাই দাম ভাই। আর হাই রে হাই, আর দেখাটাই হয় না একেবারে। 11 দাম ভাই, 11। খাই বলি বাচ্চা ওটা।
হ্যাঁ আমি যেটা কইছো 1 2 4 5 6 6,000।
এই লাইটে দেখো, কলাটা দেখো, এই কানগুলো দেখো, নেলবেলা। 7।
হ্যাঁ হ্যাঁ
বকনা বাচ্চা
হ্যাঁ এটা দিব কত হলে দিব ভাই? লাস্ট হ্যাঁ কম কি আছে?
11 দাম।
কম কি আছে?
লিগেল কথা।
8 দিব। হ্যাঁ তা দিব না, দিলে দে তোর টাকা দেবে। 8,000 কইছি, আর লাস্ট 10।
8,000, লাস্ট 10,
আরে 10,000-এর বাচ্চা, এই দেখো, এই যে কেবল খাওয়া শিখছে ছোট বাচ্চা।
10,000 বাচ্চা। হ্যাঁ,
দর্শক বলে ভাই 10,000 12,000 বাচ্চা আছে। এই যে এগুলো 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 10,000, এই তো ওগুলো 12-13 হাজার, এগুলো এগুলো পাবে দর্শক।
এগুলো এগুলো, হ্যাঁ এগুলো।
কিন্তু বড় চালে চলবে না, নিলে হয় এগুলো 10-12 হাজার টাকা করে এগুলো নিতে হবে।
আচ্ছা 10। বড় চাইলে চলবেন এগুলো।
12, 13, 10 এগুলো নিতে হবে।
নেবেন নাকি নিলে আমার কই নিয়ে না।
বকনা বাচ্চা আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন, সেই গরুগুলোর তথ্য আপনার দিচ্ছি।
কতটা?
ওরা বাচ্চা সমান দাম। বাচ্চা জোড়া করে কানায় বাচ্চা হলে বাচ্চা নিয়ে এই বাচ্চাটা 20 দার 21 দিয়ে দিবে আমার।
কত? 15। এই আছে 10 ভাঙ্গি, 10 ভাঙ্গি
এটা তো দাম পায় না। 10 ভাঙ্গি চাও
কত? 5,000 করে দিলে হবি? 5,000? আরে কত করে দিব? লেগেল টাকা দাম নাই, দুটা সার বাচ্চা দেড় মধ্যে, দেড় মধ্যে কত শরীর ভাই?
10 সালের মধ্যে।
দুইটা জোড়া কত? একবার ফিনিশিংটা কমেন।
মুই না তোরা দাম করছো মারি করি দে।
ফিনিশিং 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 বলেন, ফিনিশিং।
কত ভাই? কত? কল ধরো, কল ধরো।
12,000 চাচ্ছি, 12,000।
জোড়া কত করে দিব?
জোড়া তো দাম
27। এত চালে হয়?
জোড়া 15।
20-এর নিচে বেচবা?
থাকি এখন গাড়ি তুলবো, থাকি
কত বলছেন? কত
19,
কত চাই উনি?
25, 26 টাকা।
25 26 চাই।
বাড়ি যাবো এখন।
ষাঁড় বাচ্চা
50 ভেঙে বেচবা?
50 ভাঙি দেখলে খাও, 50 ভাঙি দাম দিব 4000।
দেখছিলাম 4000 44 ষাঁড় বাচ্চা।
44 44 ষাঁড় বাচ্চা,
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত মোহন ভাই?
4 পিস হয়ে গেছে প্রবাসীর জন্য।
চলুন চলুন একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে মোমিন ভাই কয়টা হইলো?
জি ভাই, গরু হয়েছে 4 পিস,
কয়টা? আচ্ছা, কার জন্যে?
এই তো বড় ভাইয়ের জন্য।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথায় থাকেন ভাই, কোন দেশে? এটা দিছে। কোন দেশে থাকে উনি?
উনি ইটালি,
ইটালি। ওনার দেশের বাড়ি কোথায়?
ওনার দেশের বাড়ি হচ্ছে আপনার নরসিংদী।
নরসিংদী।
নরসিংদী, হ্যাঁ
আচ্ছা, এটা কত হয়েছে বলেন?
নরসিংদী আপনার ওই কি বলে শিবপুর, শিবপুর।
নরসিংদী শিবপুর। কত হয়েছে এটা?
এটা 29,000।
29,000।
জি 29,000।
29,000।
একবারে এ ক্লাস বাচ্চা, ক্লাসে।
এক ক্লাস বাচ্চা 29,000। এ বছরটা 29, 29,000।
এটা 29।
এ বছরটা
হ্যাঁ এটা 29,000।
29। ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, সব ষাঁড় বাচ্চা।
এ বছরটা
এটা 26.5।
26.5, 26.5,
জি 26.5, 26.5।
26.5,
নাভি কম্বল সব ঠিক আছে।
হ্যাঁ, নাভি কম্বল অনেক ঠিক আছে।
ওটা একই রেট।
26.5, একই রেট 26.5।
হ্যাঁ একই রেট, 26.5।
তাহলে 4 পিস হয়েছে।
4 পিস হয়ে গেছে,
আচ্ছা, 4 পিস হয়ে গেছে। আরো হবে
আর 1 পিস দেখি।
1 পিস।
জি জি,
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই আমার নামে যোগাযোগ করলে আসলেই দিতে পারবো।
দেন যোগাযোগ নাম্বার দেন।
01701536966।
আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে।
জি ভাই ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
অ্যাকাউন্টে টাকা পাঠাই দিচ্ছে ভাই।
সাথে সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।